কি বলবেন?
আজ আমাদের 22শে জানুয়ারি উপলক্ষে আজ রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আমাদের সানবাঁধা সিংপাড়াতে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে আমাদের সমস্ত পাড়ার সবাই মিলে একটা মানে ভজনের আয়োজন করা হয়েছে এখানে। এছাড়া এখানে কীর্তন হয়েছে রয়েছে সন্ধ্যাবেলায়। তাছাড়া আমরা নিজেদের মধ্যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আর অন্নদান সভা হয়েছে। আর একটু সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে
মানে যেহেতু আমরা ক্ষত্রিয়, তাহলে
আমরা একটা আলোয় আলোকিত করার চেষ্টা করব সবাই মিলে।
তোমার নাম?
আমার নাম প্রিয়ম সিংহ।
মানে বলার কি আছে, ধরুন রাম তো ক্ষত্রিয় ছিল, তো আমরাও তো ক্ষত্রিয়, এটা তো পুরো ক্ষত্রিয় পাড়া আর কি। এই জন্য আমরা এই 500 বছর পরে যে রাম মন্দিরটা আজকে পুরো এই হলো, রাম যে তার বাড়িতে প্রবেশ করলো, সেই জন্য আমরা এই পুরো পাড়ার থেকে যত পাড়া কচি কাঁচা বাচ্চা বুড়ো সবাই মিলে এই রামের জন্য এই আজকের দিনটা পুরো দিনটা মানে রামের এতে উৎসর্গ করেছি আর কি। আর এই পাড়ার সবাইকে আর কি খিচুড়ি প্রসাদ বিতরণ করলাম, সবাই বসে খেলো, এখানে অনেক বাইরের লোকও খেলো, সন্ধ্যাবেলায় কীর্তন টীর্তন হবে এই আর কি। এবারে আজকে রাত্রেবেলাতে এই লাইটিং, একটু লাইটিং ফাইটিং দিয়ে সাজানো হয়েছে পুরো মন্দিরটা আমাদের। হ্যাঁ, আর এটা তো খুবই ভালো জিনিস। আর আমার নাম সচিন সিংহ।
আপনার নাম?
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।